আসসালামু আলাইকুম। ক্ষেতরা দেখতে আইয়া দেখি হেন কার জানি একটা হাঁস এই জায়গা মাইরা ফালাইয়া রাখছে, না টুলা না বেজে জানি লয়ে এসে দেখছেন হাঁসটা, ওই যে হাই কি একটা অবস্থা। আর আমার ঘাস ক্ষেত্রে একদম মারা, দেখছেন কি একটা অবস্থা হয়েছে, বন্যা একবারে শেষ ঘাস ক্ষেত্রা, দেখছেন। এখন আর কোনো কিছু কোয়ার নাই, আমার গরুর রিজিক খারাপ, এটা বললে আবার ভুল হইব। আলহামদুলিল্লাহ আমার গরুর রিজিকটা অনেক ভালো, কারণ আমি আরেকটা ঘাস ক্ষেত পাইছি। আমার কাকা লাগে সম্পর্কে, আমার স্বাস্থ্য কাকা, এর একটা ঘাস ক্ষেত ছিল, ওই ঘাস ক্ষেত্রে আবার আমার দিয়ে দিছে যে নে তোর জন মাসাল্লাহ গরু বেশি, তুই ঘাস ক্ষেত্রা কর, কইরা ঘাসগুলা খাওয়া। আমার ঘাস ক্ষেত্রা দেখা সেরা এবারও খারাপ লাগছে যে এখন গরু ফেলবি কেমনে, আমার ঘাস ক্ষেত্রা তুই নেকা। তো বেশি কিছু দাবি করছে না যে ক্ষেত্রা মাঘ মাসে না জানি ফাগুন মাসে ইয়া করলে ক্ষেত্রা চা দিয়ে দিতাম কইছে, এতটুকুই, তাছাড়া আর কোনো কিছু না। তো যাক আলহামদুলিল্লাহ ওই ক্ষেত্রে আপনাদেরকে দেখামু। দেখছেন আমার ক্ষেত্রে একবারে মার্ডার, আর বইলে লাভ নাই, একবারে মার্ডার হয়ে গেছে ক্ষেত্রে। এই জায়গাটি কাটছিলাম না ঘাস, তো এই জায়গাটি একটু ভালো রয়েছে, আর যে জায়গাটিতে কাটছি এই জায়গাটি শেষ। দেখছেন না অবস্থা, কি একটা পরিস্থিতি, বললে আর লাভ নাই ক্ষেত্রের কথা। যাক আল্লাহ রিজিকে যা রাখছে তাই আলহামদুলিল্লাহ। দেখছেন অবস্থা, কি একটা অবস্থা হয়েছে ঘাস ক্ষেত্রের। ওই ক্ষেত্রেও দেখামো আপনাদেরকে, যে ক্ষেত্রে আমার কাকা আমার দিছে ওই ক্ষেত্রেও দেখামো।